ওনার জুতোর তলে যে ড্রোন আছে, যে মিসাইল আছে, বয়স হয়েছে তো, সেটা ধরে উনি বসে আছে। নামই নিও না, ওরা কামপন্থী, টেররিস্ট আর কমিউনিস্টের মধ্যে কোনো পার্থক্য নেই, সমার্থক শব্দ। ওদেরকে তোমরা প্রাসঙ্গিক করো, দুদিন ওদের মুখ থেকে বুম ক্যামেরা সরিয়ে নাও, অত শূন্য হয়ে গেছে, আবার মহাশূন্য বিলীন হয়ে যাবে। তোমরা প্রাসঙ্গিক করো না, তোমরা এত কষ্ট করছো, এত কষ্ট করে ওদেরকে অন্তত এই দেশদ্রোহী চীনের দালাল, পাকিস্তানের দালালকে দয়া করে তোমরা প্রাসঙ্গিক করো না। মরুক, শেষ হয়ে যাক পাকিস্তান, আমাদের খোঁজ পরোয়া নেই। আমরা চিন্তাই করি না, আমরা চিন্তাই করি না ওই টেররিস্ট, ওই টেররিস্ট দেশকে নিয়ে। এখানে শুধু টেররিস্ট তৈরি হয়, আর যেটা ভারতের সর্বনাশ করা, যারা আর কিচ্ছু চায় না, যারা প্রকৃত ভারতীয়, যার সঙ্গে অনেকে জ্ঞান দেয় না যে আগে নেশন, নেশন ফার্স্ট, আমাদের কাছে নেশন ফার্স্ট। আমার শত্রু যে আমার দেশের শত্রু, সমগ্র ভারতবাসীর শত্রু হওয়া উচিত। যারা দেশদ্রোহী অ্যাক্টিভিটি করবে, চিহ্নিত করে, চিহ্নিত করে পিটিয়ে শেষ করে, একদম শেষ কথা। দূর, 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 বুড়ো ভামের কথা, ওরকম একটা নোংরা বুড়ো ভামের কথা আমাদের সামনে তুলে না তো। অপ্রাসঙ্গিক লোককে তোমরা প্রাসঙ্গিক করো, কেউ চেনে জানে তোমরা মাঝে মাঝে মুখের সামনে ক্যামেরা করো বলে এরা প্রাসঙ্গিক হয়। এদেরকে কেউ চেনে না, জানে না। এরা জীবনে এমন কিছু কর্মকাণ্ড করেনি, এই ধুতি পরে মাছ মাছ গালের সাথে নাচা ছাড়া যে ওকে কেউ মনে রাখবে। ওকে বেঁচে থাকাও যা, ওনার জুতোর তলে যে ড্রোন আছে, যে মিসাইল আছে, বয়স হয়েছে তো, সেটা ধরে উনি বসে আছে। আর ওই, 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 ওই লোকটা না আসে।